যারা এখন আমাকে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে, সবার প্রতি আবারও আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকে বিশ্লেষণমূলক অনুষ্ঠান। দর্শক, আমাদের ক্যাপশন দেখিয়ে নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন আমরা কোন বিষয়ে আজকে কথা বলতে যাচ্ছি। যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান বলতে আসলে কি বোঝায়, সবার মধ্যে একটা কিন্তু প্রশ্ন থাকে যে যৌথ বাহিনী আবার কি। সে বিষয়টা হচ্ছে 5ই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের ফলে আওয়ামী সরকারের পদত্যাগের পর থেকে কিন্তু দেশে একটা অস্থিরতা কাজ করে এবং যেদিন পদত্যাগ ছিল ওই দিন যে বিষয়টা ছিল, গণভবন ঘেরাও করে ছাত্ররা এবং ছাত্ররা ঢুকে পড়ে। এক পর্যায়ে ওখান থেকে কিন্তু আজকে আমরা একটা গোপন সূত্রের মাধ্যমে এবং এসএসএফ বাহিনী, অর্থাৎ যারা গণভবনে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ বাহিনী থাকে, তাদের বদৌলতে কিন্তু জানা গিয়েছে যে তারা বলেছে এমনটা যে তাদের যে প্রয়োজনীয় গুপ্ত একটা কক্ষ রয়েছে, তাদের যে প্রয়োজনীয় অস্ত্র রয়েছে, অস্ত্রগুলি কিন্তু তারা পাচ্ছে না। সে অস্ত্রগুলি গেল কোথায়? তাহলে তাদের একটা অনুমান রয়েছে যে ছাত্র জনতা যখন 5ই অগস্ট বিকাল নাগাদ যখন গণভবন ঘেরাও করলো, তখন একটা বিষয় দেখা গিয়েছিল যে ওখানে দুষ্কৃতিকারীরা ছিল। অবশ্যই তাদের সন্দেহ এরকম যে ছাত্র জনতার পাশাপাশি ওখানে বেশ কয়েকজন দুষ্কৃতিকারী ছিল, তারা হচ্ছে এইসব অস্ত্রগুলো লুণ্ঠন করেছে। এখন এর জন্য সাঁড়াশি অভিযানের প্রয়োজনীয়তা কি, এরকম একটা বিষয় থাকে। এখন মনে করেন যে তাদের যে সুসজ্জিত যে অস্ত্রগুলো ছিল, আনুমানিক তার মূল্যমান আমরা যদি একটু জেনে নিই, প্রায় 5 কোটি টাকারও বেশি মূল্যমানের সম্পদ কিন্তু খোয়া গিয়েছে, সরকারি সম্পত্তি। এবং যে অস্ত্রগুলো থাকে এসএসএফ এর কাছ থেকে, এগুলো কিন্তু খুবই অত্যন্ত সূক্ষ্ম বা পুঙ্খানুপুঙ্খভাবে গ্রেনেড থাকে, অত্যাধুনিক রাইফেলস থাকে, যেগুলো চাইনিজ রাইফেল নামে পরিচিত, এগুলো কিন্তু সাধারণ মানুষের কাছে থাকে না। যে রাইফেলস, এগুলো কিন্তু অত্যাধিক পরিমাণে বলতে গেলে পারমাণবিক অস্ত্রের সামিলও বলা যায়, যুদ্ধের ক্ষেত্রে রণাঙ্গনে ব্যবহার করা হয়। এসব সাধারণ মানুষের কাছে থাকলে কিন্তু মারাত্মক বিপজ্জনক একটা বিষয় থাকে। আর দেশের যে সর্বোপরি দেশের একটা জাতীয় সম্পদের ক্ষতি হয়ে গেল, এ নিয়ে কিন্তু একটা রিপোর্ট প্রতিবেদন কিন্তু প্রকাশ করেছে এসএসএফ এর বেশ কয়েকজন গোয়েন্দা দল। এখন এসএসএফ এর যে অস্ত্রগুলো চুরি গিয়েছে, এখন শুধু কি এই জন্যই সাঁড়াশি অভিযান হচ্ছে নাকি আরো কিছু রয়েছে, বা অন্য যারা অবৈধ অস্ত্রধারী রয়েছে বা বিভিন্ন ধরনের অস্ত্র তারা আমদানি করে বিভিন্ন জায়গা থেকে, তাদের এই জন্য রয়েছে, নাকি শুধুমাত্র এসএসএফ এর প্রতিবেদনের উপর ভিত্তি করেই সেনাবাহিনী সাঁড়াশি অভিযান চালাচ্ছে, এরকম একটা প্রশ্ন থাকে। এই প্রশ্নের জবাবে আমি বলবো সেটি হচ্ছে, শুধুমাত্র এসএসএফ এর যে প্রতিবেদন ভিত্তিকের জন্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই উদ্যোগ নেয়নি। উদ্যোগটা হচ্ছে এরকম যে দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানে বিভিন্ন কান্ট্রি থেকে অস্ত্র আমদানি হয় এবং লাইসেন্স ছাড়া, এবং এমনও এই যে এসএসএফ এর থেকে যেগুলো লুণ্ঠন হয়েছে, প্লাস দেশের বেশ কয়েকটা আনুমানিক প্রায় 30 থেকে 40টা থানায় কিন্তু ভাঙচুর হয়েছে, তাতে কিন্তু অস্ত্র নাই। যে জেলা কারাগার ভাঙচুর হয়েছে, অস্ত্র নাই। এই অস্ত্রগুলো কারা নিয়েছে আসলে? সাধারণ ছাত্র জনতা তো নিশ্চয়ই নেই, মানে এরা তো নেবে না বা নেওয়ার মতো না, নিলেও আমার মনে হয় না যে ছাত্ররা এই অস্ত্রগুলো নিয়ে কিছু করবে, তাদের কোনো এ নাই। কারা নিয়েছে প্রশ্ন হচ্ছে এখন, এই কারা নিয়েছে অস্ত্রগুলো? তাহলে অবশ্যই দুষ্কৃতিকারীরা ছিল তাদের মধ্যে, এবং জেল ভেঙে পালানোর সময় বা যারা জেল ভেঙে পালাতে সাহায্য করেছে নরসিংদীতে, তারাই অবশ্যই দুষ্কৃতিকারী, তারাই অস্ত্র লুণ্ঠন করেছে। এতগুলো যে দেশের জাতীয় সম্পদের ক্ষতি হয়ে গেল, অপূরণীয় ক্ষতি হয়ে গেছে, আনুমানিক মূল্যমান হিসেবে হিসেব করলে প্রায় 150 কোটি টাকার মতো অস্ত্রের ক্ষতি হয়ে গিয়েছে সব মিলিয়ে। এখন জাতীয় সম্পদের ক্ষতি তো হলো, ঠিক আছে, সেটা মানলাম, সরকার মেনেই নিল কোনো মতে যে ক্ষতি নাকি পূরণ করা যাবে, কিন্তু এই অস্ত্রগুলো যে সাধারণ মানুষের কাছে গিয়েছে, জঙ্গি সংগঠনের কাছে হোক বা যারা অস্ত্রধারী আছে, যারা জঙ্গি গোষ্ঠী রয়েছে তাদের কাছে যদি গেলে, তাহলে সাধারণ মানুষের জন্য তার ক্ষতিকর, তারা তো আরো ভীতিকর, তারা তো আরো স্ট্রং হয়ে উঠবে, তাদের তো অস্ত্র রয়ে গেছে, উন্নত মানের অস্ত্র থাকা মানে তো তাদের রাজত্ব কায়েম হয়ে গেল। এটা সবচেয়ে বড় একটা হুমকির মুখে পড়ে যাবে, দেশের রাজনৈতিক স্থিরতা বাড়বে। এবং এই উদ্যোগে কিন্তু উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু উদ্যোগ নিয়েছে যৌথ বাহিনী কিন্তু পরিচালনা করবে। এখন প্রশ্ন হচ্ছে যৌথ বাহিনী কারা আসলে? যৌথ বাহিনী হচ্ছে, এখানে বলতে বোঝানো হচ্ছে যে সেনাবাহিনী থাকবে মাঠে, এবং সেনাবাহিনীকে হেল্প করার জন্য পুলিশ তো আর রয়েছে, যেহেতু পুলিশের সবচেয়ে বেশি একটা দায়বদ্ধ থাকে অস্ত্রের জন্য, পুলিশের পাশাপাশি সেনাবাহিনী থাকবে হেল্প করার জন্য। সেনাবাহিনীকে সাপোর্ট করার জন্য নৌবাহিনী, বিমান বাহিনী এবং বাংলাদেশ কোস্টগার্ড, বিভিন্ন যারা সামরিক আধা সামরিক বাহিনী রয়েছে তারা কিন্তু সবাই এখানে থাকবে। এই জন্য থাকার ফলে এটা যৌথ বাহিনী আর কি এটা সাঁড়াশি অভিযান চালাবে বিভিন্ন জায়গায় যেখানে অবৈধ। এবং এমনটা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে বিগত টার্মের বা আওয়ামী সরকারের আমলে যে একশো অস্ত্র নিবন্ধিত ছিল তারা নিবন্ধন বাতিল হয়েছে, আবার নতুন করে নিবন্ধন করা লাগবে। এবং সাপোজ এর মানে কি, যদি আমার একটা অস্ত্র থাকতো বৈধ লাইসেন্সকৃত, ওটা কিন্তু নিবন্ধন বাতিল হয়ে গেছে, তার মানে আমাকে বুধবারের পর থেকে আবার কিন্তু নতুন করে লাইসেন্স করা লাগবে, নাহলে কিন্তু ওই অস্ত্র আমি বৈধ হিসেবে চালাতে পারবো না, আমার তখন কিন্তু গ্রেপ্তার হওয়া লাগবে যে কোনো মুহূর্তে বুধবারের পর থেকে। অবশ্যই লাইসেন্স করতে হবে, এটা নির্দিষ্ট ধরাবাঁধা নিয়মও দিয়ে দিয়েছে এবং এই নিয়ম মেনেই কিন্তু লাইসেন্স করতে হবে, এটাই কিন্তু নিয়ম বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে এটা। এখন এটা কতটুকু কার্যকর হবে, এটা কিন্তু অনেকের মধ্যে রয়ে যায় যে কার্যকর কতটুকু হবে। কার্যকর অবশ্যই হবে, যেহেতু পুলিশ মাঠে রয়েছে এবং সেনাবাহিনীও কিন্তু সাপোর্ট দিচ্ছে। এটা যদি কার্যকর হয়, অস্ত্র উদ্ধার করা যায়, তাহলে কিন্তু আমাদের জন্য ইতিবাচক হবে। অস্ত্র উদ্ধার না করা গেলে কিন্তু আমাদের এই জাতির জন্য একটা ভয়ঙ্কর অশনি সংকেত কিন্তু দেখা দিচ্ছে। সবচেয়ে মেন বিষয়টা হচ্ছে এসএসএফ এর যে উন্নত মানের রসদ অস্ত্র রয়েছে, গোলাবারুদ রয়েছে, এগুলো কিন্তু সাধারণ কোনো মানুষের না হাতের নাগালেও থাকবে না, থাকার কথা না, এগুলো সম্ভবই না। এগুলো আমদানি করতে গেলে অবশ্যই একটা দেশের গভর্নমেন্ট থেকে, আপনার হোম মিনিস্ট্রি থেকে কিছু না কিছু মানে একটা মদত দেওয়া লাগে, বা যেখান থেকে আমদানি করা হোক না কেন। তার মানে আপনি আমি চাইলে যতই আপনি আমি যতই অস্ত্র ব্যবসা হই না কেন, এগুলো আমদানি করা সম্ভব নয়। তাই এত উন্নত মানের অস্ত্র যদি আমরা সাধারণ মানুষের বা দুষ্কৃতিকারী যারা জঙ্গি রয়েছে তাদের হাতে চলে যায়, তারা তো বিভিন্ন সময় এই অস্ত্র দিয়েই তো দেশের যে কোনো জায়গায় একটা ক্ষতি, বড় ক্ষতি করতে পারে। আশঙ্কাজনক পজিশনে রয়েছে কিন্তু এটাই, দেশের জাতীয় সংকট লুণ্ঠন হয়েছে, তার চেয়েও কিন্তু এটা অশনি সংকেত আমাদের জাতির জন্য ক্ষতিকর। যৌথ বাহিনী যেহেতু মাঠে নেমেছে, অবশ্যই এর সমাধান কিন্তু একটা না একটা হবেই। সমাধান যখন এর হবে, তাতে করে কিন্তু ওখানে এসএসএফ এর যে গোয়েন্দা বাহিনীর বেশ কয়েকটা দল, তারাও কিন্তু মাঠে থাকবে, গুপ্তভাবে থাকবে। সব মিলিয়ে অস্ত্র উদ্ধার হোক, এটাই কিন্তু আমাদের জাতীয় সম্পদ যেমন ক্ষতিপূরণ হবে, সর্বোপরি আমাদের হচ্ছে দুষ্কৃতিকারীদের সাথে কিন্তু আমাদের আপোষ থাকবে না এবং আমরা কিন্তু দুষ্কৃতীদের থেকে আমরা মুক্তি পাবো সব মিলিয়ে। দর্শক, আমাদের সাথে দেখলাম বেশ কয়েকজন যুক্ত আছেন, যারা আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আবারও আন্তরিক শুভেচ্ছা। অনেকজন কমেন্ট করছেন, সবাইকে আমার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা, sb news bd-র পক্ষ থেকে শুভেচ্ছা। যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং আপনার গঠনমূলক সমালোচনা করে আমাদেরকে উৎসাহিত করবেন। আমাদের কোনো ভুল ত্রুটি হলে আমাদের ধরিয়ে দিবেন। গঠনমূলক সমালোচনা করলে জ্ঞান বৃদ্ধি হয়, এটি কিন্তু আপনাদের কাছে কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।